স্বাগতম সবাইকে। আজ আমরা আপনাদের নিয়ে যাচ্ছি বিশ্বের অন্যতম বিস্ময়কর ঐতিহাসিক নিদর্শন পেত্রা নগরী, যা অবস্থিত জর্ডানে। পেত্রাকে বলা হয় রোজ সিটি বা গোলাপি নগরী, কারণ পাহাড় কেটে তৈরি এই স্থাপনাগুলোর দেয়ালে গোলাপি বর্ণের আভা ফুটে ওঠে। খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দীতে নাবাতীয় আরবরা এই নগরী নির্মাণ করেছিল। তখন এটি ছিল একটি সমৃদ্ধশালী বাণিজ্য কেন্দ্র, যেখানে পূর্ব ও পশ্চিমের বাণিজ্য পথ মিলিত হতো। পেত্রার সবচেয়ে বিখ্যাত স্থাপনাটি হল আল খাজনে বা the treasury. পাহাড় কেটে তৈরি এই বিশাল স্থাপনার নকশা আজও পর্যটকদের বিস্মিত করে। এছাড়াও এখানে রয়েছে থিয়েটার, মন্দির, সমাধি এবং অসংখ্য পাথর কেটে বানানো স্থাপনা। পেত্রার প্রকৃত বিস্ময় হল এর স্থাপত্যকলা। কঠিন পাহাড় কেটে এমন নিখুঁত ভাস্কর্য তৈরি করা হয়েছিল যে মধুন প্রযুক্তি ছাড়াই কিভাবে তা সম্ভব হয়েছিল, তা আজও গবেষকদের কাছে বিস্ময়ের বিষয়। উনিশশো পঁচাশি সালে ইউনেস্কো পেট্রাকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসাবে ঘোষণা করে, আর দু হাজার সাত সালে এটি নির্বাচিত হয় বিশ্বের সাত আশ্চর্যের একটি হিসাবে। আজও প্রতিদিন হাজার হাজার পর্যটক জর্ডানে আসেন শুধু পেত্রার অদ্ভুত সৌন্দর্য আর ইতিহাসকে কাছ থেকে দেখার জন্য। সূর্যের আলো যখন পাথরে পড়ে, তখন পুরো নগরী সোনালি আভায় জ্বলে ওঠে, যা জীবনে একবার হলেও প্রত্যক্ষ করার মতো দৃশ্য। পেত্রা শুধু একটি নগরী নয়, এটি প্রমাণ করে মানুষের শিল্প, সৃজনশীলতা আর ইতিহাস কতটা বিস্ময়কর হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল ইতিহাস আর বিস্ময়ের আরও ভ্রমণে আমাদের সাথে থাকার জন্য।